প্রিয় বন্ধুরা, বাংলাদেশ বিমানবন্দরে প্রবাসীদেরকে রক্তাক্ত করা হয়েছে। খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক ঘটনা। কিছুদিন আগেও বর্তমান সরকারের মুখে শুনেছিলাম বাংলাদেশকে ভিআইপি মর্যাদা দেওয়া হবে। আজকে সেই প্রমাণ আমরা পেলাম। এটাই কি ভিআইপি আমাদের প্রবাসীদের জন্য? এটাই কি আমাদের পাওনা ছিল? আর দিবে না কেন? কারণ এই আমরা প্রবাসীরাই মাঝে মধ্যেই রেকর্ড গড়ে তুলি প্রবাসী রেমিটেন্স পাঠিয়ে। এটাই তো আমাদের অপরাধ, তাই না? এটাই তো আমাদের অপরাধ। নিজে না খাইয়ে যদি এক লাখ টাকার কিছুটা কম হয় এক জায়গা থেকে ধার করে সেটা মিল করে আমি দেশে পাঠিয়ে দিই, এটাই তো আমার অপরাধ, তাই না? আমাদের অপরাধ তো সেটাই হয়েছিল। জুলাই বিপ্লবের সময় আমরা যখন রেমিটেন্স শটডাউন দিলাম, তার প্রতিদানে আমাদের এটাই তো পাওনা ছিল, তাই না? ভিআইপি পাওনা। বর্তমান সরকারের কাছে আবেদন করব, দাবি জানাচ্ছি, আপনারা কি করতেছেন দেশে? আপনারা যতই ভালো কিছু করতে চাচ্ছেন ততই আমরা খারাপ কিছু উপলব্ধি করতে পারছি। বুঝে আসতেছে না যে আপনারা আসলে মুখে বলছেন আর কাজে কি এটা আপনারা দেখাচ্ছেন না কাউকে দিয়ে দেখাচ্ছেন? তা না হলে কেন এদের বিচার হয় না? তাহলে যারা আজকে এই প্রবাসীকে তার পরিবারের সামনে এরকম মারধর করলো, রক্তাক্ত করলো, তারা কোন পন্থী? তারা কি আওয়ামীপন্থী, নাকি তারা জুলাই বিপ্লবে আমরা প্রবাসীরা যারা শটডাউন করেছিলাম, জুলাই বিপ্লবকে স্বাগত জানিয়ে সেটার প্রতিশোধ আমাদের প্রবাসীদের উপর নেওয়া হলো, নাকি এরা কোটাভুক্ত সরকারি চাকরিজীবী? এখন প্রবাসীদের এটাই প্রশ্ন। আপনারা কি চান আবার প্রবাসীরা শটডাউন করুক? প্রবাসীরা চাইলে একদিনের মধ্যে এরা উচিত শিক্ষা দিতে পারে। এটা জুলাই বিপ্লবে ঘটিয়েছিল। আপনারা এই খবরে দেন, এই সপ্তাহে প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়ে রেকর্ড করে তুলেছে, এই মাসে প্রবাসীরা সর্বোচ্চ রেমিটেন্স দিচ্ছে অমুক দেশ থেকে অমুক দেশ থেকে। এটি কি তার প্রতিদান? বাংলাদেশের কঠিন থেকে কঠিনতম মুহূর্তে এই প্রবাসীরাই হাল ধরে, তার প্রতিদান আপনারা খুব ভালো দিচ্ছেন। কিছুদিন আগেও প্রবাসী লাউঞ্জ চালু করে আমাদেরকে হাইলাইট করছেন, আমাদের জন্য অনেক কিছু করছেন আপনারা। আর আজকে আমাদেরকে তার খেসারত দিতে হইল রক্ত ঝরিয়ে। বাহ বাহ, তালি দিতে ইচ্ছে হয়। এটাই আমাদের প্রবাসীদের পাওনা ছিল।
এখন প্রবাসীদের আরেকটি কার্যক্রম শুরু হয়ে যাবে মনে হচ্ছে, আবার শাটডাউন, রেমিটেন্স শাটডাউন। আর রেমিটেন্স শাটডাউন দেওয়া ছাড়া মনে হয় না প্রবাসীদের কোনো চাওয়া পাওয়া পূর্ণ হবে, পূরণ হবে এই বাংলাদেশে। কারণ যে সরকারি আসে এই প্রবাসীদেরকে বড় বড় কথা বলে হাইলাইট করে, এছাড়া আমরা কোনো কিছু দেখতে পাই না। আপনাদের কি মত? যদিও প্রবাসী ভাইটি ভাইয়েরা অপরাধ করে থাকে, যারা তার উপরে এরকম পাকড়াও করে পড়েছিলেন হিংস্র বাঘের মতন, আপনারা আইন শৃঙ্খলা বাহিনী, যদি সে খারাপ কিছু করে থাকতো তাকে আপনারা অ্যারেস্ট করতে পারতেন, তাকে আইনের হাতে তুলে দিতে পারতেন, তাকে কাঠগড়ায় দাঁড় করাতে পারতেন। তখন সে তার যুক্তি দিয়ে সেটা প্রতিদ্বন্দ্বী করত। কিন্তু এইভাবে আক্রমণ করা এটা কোনো মানুষের দ্বারা হয় না। এটা কোনো সরকারি চাকরিজীবী কিংবা প্রশাসনিক কোনো কর্মকর্তার মাধ্যমে এটা কোনো জাতি আশা করে না। আমরা আমরা প্রবাসীর পক্ষ থেকে আমরা প্রবাসীরা ধিক্কার জানাই এসব কর্মকাণ্ডকে।